অনেক অনেক বছর আগের কথা। পারস্যের খোরাসান অঞ্চলের রাজধানী ছিল নিশাপুর। সেই সুন্দর শহরে এক হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এক শিশু, যার মেধা পরবর্তীকালে পুরো পৃথিবীকে অবাক করে দিয়েছিল। তার বাবা মা তার নাম রেখেছিলেন গিয়াস উদ্দিন আবুল ফাতেহে ওমর ইবনে ইব্রাহিম। কিন্তু ইতিহাস তাকে এই বিশাল নামে নয়, বরং ভালোবেসে মনে রেখেছে ওমর খৈয়াম নামে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তার নামের সাথে খৈয়াম শব্দটি কেন যুক্ত হল? আসলে খৈয়াম শব্দের অর্থ হল তাঁবু নির্মাতা বা যিনি তাঁবু বিক্রি করেন। ধারণা করা হয় ওমরের পূর্বপুরুষদের কেউ হয়তো খুব দক্ষ হাতে তাঁবু তৈরি করতেন, সেই থেকেই এটি তাঁদের পারিবারিক উপাধি হয়ে যায়। বড় হয়ে ওমর খৈয়াম যখন মস্ত বড় পণ্ডিত হলেন, তখন লোকে দেখল তিনি এক অন্যরকম তাঁবু নির্মাতা। তিনি কাপড় বা সুতো দিয়ে তাঁবু না বানিয়ে তৈরি করেছিলেন জ্ঞানের এক বিশাল তাঁবু। তার সেই চিন্তার তাঁবুর ভেতর আজও পৃথিবীর লাখ লাখ মানুষ প্রবেশ করে এবং সেখান থেকে অজানাকে জানার আলো খুঁজে পায়। ওমর খৈয়ামের ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি কথা ইতিহাসে লেখা নেই। এমনকি তিনি ঠিক কোন দিনটিতে পৃথিবীতে পা রেখেছিলেন তা নিয়েও পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। পারস্যের ইতিহাস ঘাটলে দেখা যায়, গজনীর বিখ্যাত সুলতান মাহমুদের মৃত্যুর ঠিক কয়েক বছর আগে তার জন্ম। ঐতিহাসিকদের ধারণা অনুযায়ী এক হাজার আঠারো থেকে এক হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি কোনো এক সময়ে তার জন্ম হয়েছিল। নিশাপুরের সেই সাধারণ এক পরিবারে জন্ম নিয়েও তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ। ছোটবেলা থেকেই তার আগ্রহ ছিল আকাশ, নক্ষত্র আর গণিতের প্রতি। তিনি যেমন জটিল সব অঙ্ক সমাধান করতেন, তেমনি জীবনের গভীর সব রহস্য নিয়েও ভাবতেন। তার এই চিন্তা করার ধরন ছিল অনেকটা প্রাচীন গ্রিক জ্ঞানী সোক্রেটিসের মতো। সোক্রেটিস যেমন মানুষকে নিজের বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করতে বলতেন, ওমর খৈয়ামও ঠিক তেমন ছিলেন। তিনি বিশ্বাস করতেন মানুষের সবচেয়ে বড় পরিচয় হল তার অর্জিত জ্ঞান। সেই অন্ধকার যুগেও তিনি বিজ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছিলেন এবং প্রমাণ করেছিলেন যে শ্রম আর একাগ্রতা থাকলে একজন তাঁবু নির্মাতার ছেলেও মহাকাশের রহস্য উন্মোচন করতে পারে। ওমর খৈয়াম ছিলেন একাধারে বিশ্বখ্যাত একজন জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতশাস্ত্রের মস্ত বড় পণ্ডিত। তবে অবাক করার মতো বিষয় হল, তিনি নাম যশ বা ধন সম্পদ অর্জন করার জন্য জ্ঞান চর্চা করতেন না। তার মনের ভেতর পাওয়ার কোনো আকাঙ্ক্ষা ছিল না। তিনি বিজ্ঞান নিয়ে কাজ করতে করতে যখন হাঁপিয়ে উঠতেন, তখন নিজের মনের প্রশান্তির জন্য অবসর সময়ে চার লাইনের এক ধরনের কবিতা লিখতেন। এই কবিতাগুলোকে বলা হয় রুবাইয়াত। আমরা জানলে অবাক হব যে ওমর খৈয়াম তার নিজের দেশ ইরানেও বেঁচে থাকা অবস্থায় কবি হিসেবে পরিচিত ছিলেন না। সবাই তাকে বড় একজন বিজ্ঞানী হিসেবেই শ্রদ্ধা করত। কিন্তু ভাগ্যের কি পরিহাস, যে কবিতাগুলো তিনি স্রেফ মোমের খেয়ালে লিখেছিলেন, সেগুলোই আজ পুরো বিশ্বে সবচেয়ে বেশি সমাদৃত। সাহিত্য ও কবিতার জগতে তাঁর সেই রুবাইয়াত আজ শ্রেষ্ঠত্বের সিংহাসন দখল করে নিয়েছে। ওমর খৈয়াম আজ সারা বিশ্বের কাছে এক সুপরিচিত নাম। তবে এর পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। অনেক ঐতিহাসিক মনে করেন, ইউরোপীয়রা খুব কৌশলে এই মহামনীষীকে একজন বড় বিজ্ঞানীর পরিবর্তে কেবল একজন কবি হিসেবে পৃথিবীর মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। হয়তো তারা চেয়েছিলেন বিজ্ঞান জগতে তার বিশাল অবদানকে কিছুটা আড়ালে রাখতে। ওমর খৈয়ামের মৃত্যুর প্রায় সাতশো চৌত্রিশ বছর পার হয়ে যায়। এরপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এডওয়ার্ড ফিটজেরাল্ড নামে একজন ব্যক্তি খৈয়ামের এই রুবাইয়াত বা চতুষ্পদী কবিতাগুলো ইংরেজিতে অনুবাদ করেন। তার সেই অনুবাদের মাধ্যমেই পুরো ইউরোপে খৈয়ামের নাম ছড়িয়ে পড়ে এবং একজন বিজ্ঞানী ছাপিয়ে তিনি বিশ্বসেরা কবি হিসেবে পরিচিতি লাভ করেন। ওমর খৈয়াম ছোটবেলা থেকেই ছিলেন অসম্ভব মেধাবী এবং তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার মনে রাখার ক্ষমতা বা স্মরণশক্তি ছিল অবাক করার মতো। দর্শনের বড় বড় বই কিংবা অনেক কঠিন কঠিন কিতাব তিনি মাত্র ছয় থেকে সাতবার পড়লেই মুখস্থ করে ফেলতে পারতেন। তার এই অসাধারণ মেধা ও প্রতিভার কাছে প্রাচীন যুগের বড় বড় জ্ঞানী যেমন সোক্রেটিস, অ্যারিস্টটল কিংবা জ্যামিতির জনক ইউক্লিডের প্রতিভাও যেন ফিকে হয়ে যায়। ওমর খৈয়ামের পারিবারিক আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু দারিদ্র্য তার জ্ঞান অর্জনের পথে বাধা হতে পারেনি। সেই সময়ের বিখ্যাত পণ্ডিত ইমাম মুয়াফিক ছিলেন তার অন্যতম শিক্ষক। ওমর খৈয়ামের মেধা দেখে আমির আবু তাহির তাকে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য কিছু অর্থ সাহায্য করেন। শুধু তাই নয়, তিনি তাকে রাজ্যের সুলতান জালালউদ্দিন মালিক শাহের প্রধানমন্ত্রীর সাথেও পরিচয় করিয়ে দেন। এর ফলে তার অভাব অনটন কিছুটা দূর হয়। রাষ্ট্রের কাছ থেকে আর্থিক সাহায্য পেলেও ওমর খৈয়াম কখনো ভোগবিলাসে গা ভাসিয়ে দেননি, বরং সেই টাকাকে তিনি বিজ্ঞানের নানা গবেষণা ও জ্ঞান সাধনার কাজে ব্যবহার করেছেন। তার হাতে যখনই কোনো নতুন বই আসত, তিনি তা শেষ না করা পর্যন্ত থামতেন না। জ্যোতির্বিজ্ঞান, বীজগণিত আর জ্যামিতি ছিল তার সবচেয়ে প্রিয় বিষয়। এর পাশাপাশি দর্শনশাস্ত্রেও তার ছিল অগাধ জ্ঞান। তবে এত বড় পণ্ডিত হওয়ার পরেও তিনি মানুষ হিসেবে ছিলেন অত্যন্ত সহজ সরল এবং একজন খাঁটি ইমানদার ও স্রষ্টাপ্রেমী মানুষ। তার জীবনের প্রতিটি পদক্ষেপে জ্ঞানের প্রতি ভালোবাসা আর সত্যের সন্ধান ছিল, ঠিক যেমনটি আমরা সোক্রেটিসের দর্শনে দেখতে পাই। তিনি বিশ্বাস করতেন, প্রকৃত জ্ঞানই মানুষকে স্রষ্টার কাছাকাছি নিয়ে যায়। এক হাজার চুয়াত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী ওমর খৈয়াম সেলজুকের সুলতান জালালউদ্দিন মালিক শাহের অনুরোধে একটি রাজকীয় মানমন্দির যেখান থেকে আকাশ ও নক্ষত্র পর্যবেক্ষণ করা হয়, তৈরি করেন। এই মানমন্দির পরিচালনার গুরুদায়িত্ব তাঁর ওপর অর্পিত হয়। সে সময় রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ নিখুঁতভাবে করার জন্য একটি সঠিক সৌর ক্যালেন্ডার বা বর্ষপঞ্জির খুব প্রয়োজন ছিল। সুলতান মালিক শাহ এই কঠিন কাজটি করার জন্য ওমর খৈয়ামকে অনুরোধ জানান। ওমর খৈয়াম মাত্র সাতজন বিজ্ঞানী সহকর্মীকে সাথে নিয়ে খুব অল্প সময়ের মধ্যে একটি নির্ভুল সৌর বর্ষপঞ্জি তৈরি করতে সক্ষম হন। সুলতানের নাম অনুসারে তিনি এর নাম দেন আত-তারিখ আল জালালি বা জালালি অব্দ। এই ক্যালেন্ডারটি কতটা নিখুঁত ছিল তা জানলে অবাক হতে হয়। ওমর খৈয়ামের তৈরি এই জালালি বর্ষপঞ্জিতে তিন হাজার সাতশো সত্তর বছরে মাত্র একদিনের ভুল হওয়ার সম্ভাবনা ছিল। অন্যদিকে বর্তমানে প্রচলিত গ্রেগরিয়ান ক্যালেন্ডারে তিন হাজার তিনশো ত্রিশ বছরে একদিনের ভুল হয়। এর থেকেই বোঝা যায় আধুনিক বিজ্ঞানের অনেক আগেই তিনি কতটা সূক্ষ্ম হিসাব করতে পারতেন। এই জালালি অব্দ হিজরি চারশো একাত্তর সালের দশ রমজান থেকে গণনা শুরু করা হয়। শুধু ক্যালেন্ডার তৈরিই নয়, এই মহান বিজ্ঞানী মহাকাশ নিয়ে গবেষণার সময় একটি নতুন গ্রহ আবিষ্কার করেছিলেন। তার এই বিশাল আবিষ্কারের নেশা আর নিখুঁত হিসাব করার ক্ষমতা আমাদের সেই মহান জ্ঞান সাধক সোক্রেটিসের প্রজ্ঞার কথা মনে করিয়ে দেয়। ওমর খৈয়াম প্রমাণ করেছিলেন যে গভীর একাগ্রতা থাকলে মহাকাশের রহস্য মানুষের হাতের মুঠোয় চলে আসে। ওমর খৈয়ামের সবচেয়ে বড় এবং স্মরণীয় অবদান ছিল বীজগণিত বা অ্যালজেব্রায়। তিনিই প্রথম বিজ্ঞানী যিনি বীজগণিতের কঠিন সব সমীকরণগুলোকে বিভিন্ন ভাগে সাজানোর চেষ্টা করেছিলেন। তার সবচেয়ে বড় আবিষ্কার ছিল জ্যামিতির সমস্যা বীজগণিত দিয়ে এবং বীজগণিতের সমস্যা জ্যামিতি দিয়ে সমাধান করা। এটি সেই সময় ছিল এক অভাবনীয় চিন্তা। ওমর খৈয়ামই প্রথম বিজ্ঞানী যিনি ভগ্নাংশের সমীকরণ নিয়ে কাজ করেন এবং সেগুলোর সমাধান বের করেন। তার এই কাজ বীজগণিতে এক নতুন যুগের সূচনা করেছিল। গণিতের এই জটিল বিষয়গুলো নিয়ে তিনি ফি অ্যালজাবের নামে একটি বিখ্যাত বই লিখে গিয়েছেন, যা বহু বছর ধরে গণিতবিদদের পথ দেখিয়েছে। আমরা অনেকেই জানি যে বাইনোমিয়াল থিওরেম আবিষ্কার করে বিজ্ঞানী নিউটন পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে আছেন। কিন্তু ইতিহাসের এক বিস্ময়কর তথ্য হল, নিউটনেরও কয়েকশো বছর আগে বিজ্ঞানী ওমর খৈয়াম এই সূত্রটি আবিষ্কার করেছিলেন। অথচ পৃথিবী তাকে আজ শুধু একজন কবি হিসেবেই চেনে। তার এই বিশাল বৈজ্ঞানিক সাফল্য অনেকের কাছেই অজানা রয়ে গেছে। গণিতশাস্ত্রে ওমর খৈয়ামের অবদান ছিল সীমাহীন। আমরা আজ যে অ্যানালিটিক্যাল জিওমেট্রি বা বিশ্লেষণমূলক জ্যামিতির কথা জানি, তার মূল ধারণাটি প্রথম তিনিই দিয়েছিলেন। অথচ তার সেই চিন্তার প্রায় কয়েকশো বছর পর সপ্তদশ শতাব্দীতে অন্য একজন গণিতবিদ একে পূর্ণাঙ্গ রূপ দেন। শুধু গণিত নয়, পদার্থবিজ্ঞানেও তার অবদান ছিল আকাশচুম্বী। ওমর খৈয়ামের চিন্তাশক্তি কত গভীর ছিল তা একটি ঘটনার মাধ্যমে পরিষ্কার বোঝা যায়। একদিন বিখ্যাত ধর্মতাত্ত্বিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহ তাঁকে একটি কঠিন প্রশ্ন করেছিলেন। প্রশ্নটি ছিল এমন, একটি গোলক যে বিন্দুর ওপর ভর করে ঘোরে সেই বিন্দুটি গোলকের অন্যান্য অংশ থেকে আলাদা কেন, যদিও গোলকের সব অংশ দেখতে একই রকম? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওমর খৈয়াম গণিতের জটিল সব ব্যাখ্যা শুরু করলেন। দুপুর থেকে শুরু করে বিকেল পর্যন্ত তিনি একটানা বুঝিয়ে গেলেন, কিন্তু তার ব্যাখ্যা তখনও শেষ হয়নি। তার সেই প্রখর যুক্তি আর গভীর জ্ঞান দেখে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি মুগ্ধ হয়ে বললেন, এতক্ষণে সত্যের দেখা পেলাম এবং মিথ্যার পর্দা সরে গেল। এই বিষয়ে আগে আমার যে ধারণা ছিল তা আজ ভুল প্রমাণিত হল। ওমর খৈয়াম কেবল গণিতবিদ বা জ্যোতির্বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী। চিকিৎসা শাস্ত্রের ওপর তিনি অনেক গুরুত্বপূর্ণ লেখা লিখে গিয়েছেন। বড়ই আশ্চর্যের বিষয় যে তার নিজের জাতি বা মুসলিম বিশ্বের অনেকেই আজও জানেন না যে তিনি এত বড় একজন দার্শনিক, গণিতবিদ ও চিকিৎসক ছিলেন। সারা বিশ্ব তাঁকে চেনে শুধু একজন কবি হিসেবে। এই অসাধারণ মানুষটি বেঁচে থাকতে তার নিজের দেশের মানুষও তাকে সেভাবে চেনার চেষ্টা করেনি। এর একটি বড় কারণ হল, ওমর খৈয়াম কখনো নিজেকে মানুষের সামনে জাহির করতে পছন্দ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। তার মতো অনেক মুসলিম মনীষী নিজেদের ব্যক্তিগত প্রচারের চেয়ে মানুষের কল্যাণে জ্ঞান, বিজ্ঞান ও শিল্প সাহিত্যে অবদান রাখাকেই বড় করে দেখতেন। তিনি বিভিন্ন বিষয়ে অনেক বই লিখেছিলেন, কিন্তু সঠিক সংরক্ষণের অভাবে তার সেই অমূল্য বইগুলোর বেশিরভাগই আজ হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়া বইগুলোর ভিড়ে যে কয়েকটি রত্ন আজও টিকে আছে তার একটি তালিকা নিচে দেওয়া হল। এক, রুবাইয়াত বা মরমী কবিতা। দুই, মিজানুল হিকাম বা রসায়ন বিজ্ঞান। তিন, নিজামুল মুলক বা রাজনীতি। চার, আল জাবরাওয়াল মোকাবিলা বা বীজগণিত। পাঁচ, মুশফিলাত বা গণিতশাস্ত্র। ছয়, নওয়াজিম আসকিনা বা ঋতু পরিবর্তন বিষয়ক। সাত, আল কাউল ওয়াল তাকলিক বা মানুষের নৈতিক দায়িত্ব। আট, রিসালা মুকাবাহ। নয়, দার এলমে কুল্লিয়াত। দশ, নৌরুজ নামা। বিশ্ববিখ্যাত এ মনীষী এক হাজার একশো তেইশ খ্রিস্টাব্দে উনাশি বছর বয়সে ইন্তেকাল করেন। জানা যায়, মৃত্যুর পূর্বে তিনি তার শিষ্যদের শেষবারের মতো বিশেষ উপদেশ দানের উদ্দেশ্যে আহ্বান করেন। এরপর তিনি অজু করে এশার নামাজ আদায় করেন। এদিকে তিনি শিষ্যদের উপদেশ দানের কথা ভুলে যান। নামাজান্তে সেজদায় গিয়ে তিনি কাঁদতে থাকেন এবং জোরে জোরে বলতে থাকেন, হে আল্লাহ, আমি কেবলমাত্র তোমাকে পাবার এবং তোমাকে সন্তুষ্ট করার যথাসাধ্য চেষ্টা করেছি। আমি চাই তোমাকে, হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি, তোমার দয়া ও করুণার গুণে আমাকে ক্ষমা করে দাও। এরপর তিনি আর মাথা তোলেননি। সেজদা অবস্থায় তিনি চিরদিনের জন্যে এ নশ্বর পৃথিবী ছেড়ে চলে যান আল্লাহ পাকের সান্নিধ্যে।